নির্বাচকদের চেয়ারম্যান অজিত আগারকারের খুব বেশি ঘরোয়া ক্রিকেট ম্যাচে অংশগ্রহণ না করার বিষয়ে জিজ্ঞাসা করা হলে বিসিসিআই কর্মকর্তা যা বলেছিলেন তা এখানে। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সাম্প্রতিক টেস্ট সিরিজের পরাজয়, যেখানে স্বাগতিক ভারত 2-0 ব্যবধানে হেরেছে, ভারতীয় ক্রিকেট বোর্ডের জন্য বেশ কিছু প্রশ্ন তুলেছে। এ বছরের শুরুতে ইংল্যান্ডের বিপক্ষে 2-2 ব্যবধানে ড্র অতীতের কথা মনে হচ্ছে এবং ঘরের পরিস্থিতি মোকাবেলা করার জন্য কোনো স্পষ্ট পরিকল্পনা নেই। প্রধান কোচ গৌতম গম্ভীর যখন সবচেয়ে বেশি সমালোচনার মুখোমুখি হচ্ছেন, তখন নির্বাচকদের চেয়ারম্যান আগারকারও কিছুটা সমালোচনার মুখে পড়ছেন। 2023 সালে ভারতের প্রাক্তন অলরাউন্ডার গুরুত্বপূর্ণ নির্বাচকের ভূমিকার নেওয়ার পর থেকে ভারত এখনও পর্যন্ত টেস্ট ক্রিকেটে কমপক্ষে 30 জন ভিন্ন ক্রিকেটারকে পরীক্ষা করে দেখেছে। আগারকারের আরেকটি সমালোচনা হলো, তিনি মৌসুমে পর্যাপ্ত ঘরোয়া ম্যাচ দেখতে যাননি। 47 বছর বয়সী এই খেলোয়াড় বিদেশ সফর এমনকি ঘরের মাঠে টেস্টেও নিয়মিত উপস্থিত ছিলেন, তবে ঘরোয়া ম্যাচ দেখতে তাকে খুব কমই দেখা গেছে। গম্ভীর গিলের একগুঁয়েমি আগারকারকে কঠোর পদক্ষেপ নিতে বাধ্য করতে পারে। মানুষ অজিতকে দোষারোপ করে, কিন্তু সে একা কি করবে? রঞ্জি ট্রফির এই সামান্য বা একেবারেই না খেলার কারণে আগারকার এবং ঘরোয়া খেলোয়াড়দের মধ্যে ব্যবধানও আরও বেড়েছে। তবে বিসিসিআই আপাতত উদ্বিগ্ন নয়, কারণ শীর্ষ কর্মকর্তা মন্তব্য করেছেন যে অফিসিয়াল ওয়েবসাইটে স্কোর যথেষ্ট, তাই নির্বাচকদের সিদ্ধান্ত নেওয়ার জন্য এতটুকু যথেষ্ট। টেস্টের পরাজয় নিয়ে আমরা নির্বাচকদের সাথে কথা বলবো এবং ঘরোয়া খেলা দেখার ক্ষেত্রে প্রতিটি স্কোর অ্যাপে আসে, টাইমস অফ ইন্ডিয়া বিসিসিআইয়ের একজন কর্মকর্তার বরাতে দিয়ে জানিয়েছেন। উল্লেখ্য, আগারকার যখন মুম্বাইয়ের নির্বাচক ছিলেন তখনও একই রকম ঘটনা ঘটেছিল এবং তার বিরুদ্ধে শহরে পর্যাপ্ত ম্যাচে উপস্থিত না থাকার অভিযোগ আনা হয়েছিল।